সুধী দর্শক, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আজ একটু ভিন্ন বিষয় নিয়ে কথা বলার জন্য উপস্থিত হয়েছি। আজ কথা বলবো তুরস্ক সরকার কর্তৃক প্রদত্ত স্কলারশিপ বা বৃত্তি সম্পর্কে। প্রতি বছর তুরস্ক সরকার বিশ্বের হাজার হাজার ছাত্রছাত্রীদের বিভিন্ন বিষয়ের উপরে স্কলারশিপ বা বৃত্তি প্রদান করে থাকে। অন্যান্য বছরগুলোর মতো এবছরও জানুয়ারির 10 তারিখ থেকে আগামী ফেব্রুয়ারি 20 তারিখ পর্যন্ত এই বৃত্তিগুলোর জন্য আবেদনপত্র গ্রহণ করা হবে। আমি এই ভিডিওতে আপনারা কিভাবে এই স্কলারশিপ সম্পর্কিত বিস্তারিত তথ্যাবলী এবং কিভাবে একজন আবেদন প্রার্থী হিসেবে নিবন্ধন ও আবেদন করতে পারবেন সেগুলো সংক্ষিপ্তভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব। আমি নিজেও এই স্কলারশিপ প্রোগ্রামের মাধ্যমে তুরস্কে আসি এবং পড়াশোনা শেষ করে বর্তমানে তুরস্কের ইস্তাম্বুল শহরে অবস্থান করছি। তাই আমি আগ্রহী সবাইকে এই ভিডিওটি দেখার অথবা আপনার চেনা জানা আগ্রহী কেউ থাকলে তাকে উল্লেখ করার জন্য অনুরোধ করব। পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সাথে কম বেশি সংযুক্ত থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আপনাদেরকে তুরস্ক স্কলারশিপের ওয়েবসাইটটি দেখাবো। এখানে তুর্কিয়ে স্কলারশিপ সাবমেনু থেকে তুরস্ক সরকার প্রদত্ত স্কলারশিপ সম্পর্কে বিস্তারিত তথ্য এবং কিভাবে আবেদন করবেন সেই তথ্যগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া অন্যান্য সাবমেনু যেমন ডিসকভার, একাডেমি, অ্যালামনি থেকে তুরস্কে পড়াশোনা, বিশ্ববিদ্যালয় সম্পর্কিত তথ্যাবলী, প্রাক্তন ছাত্রছাত্রীদের অভিজ্ঞতা এবং সংগঠন, তুরস্কের শিল্প ও সংস্কৃতি এবং তুরস্কের ইতিহাস বিজড়িত ও প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত জায়গাগুলোর তথ্য পাবেন। অ্যাপ্লিকেশন স্ল্যাশ লগ ইন মেনুতে ক্লিক করার পর একটি নতুন পেজ আসবে, যেখানে আপনাদেরকে আবেদনকারী হিসাব বা অ্যাপ্লিক্যান্ট অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এর জন্য নিচে থাকা রেজিস্টার বাটনটি প্রেস করুন। প্রয়োজনীয় তথ্যগুলি পূরণ করার পর এখানে দেওয়া মেইল অ্যাকাউন্টে যাচাই করার জন্য একটি লিঙ্ক বা কোড পাঠানো হবে। অ্যাকাউন্ট তৈরি শেষে অ্যাকাউন্টের বাঁ পাশে থাকা প্রতিটি অংশের প্রয়োজনীয় তথ্যগুলি পূরণ করতে হবে। এই পেজটি তুর্কি ভাষায় থাকলে ডান পাশে উপরে থাকা ল্যাঙ্গুয়েজ আইকন থেকে সহজে ইংরেজিতে পরিবর্তন করতে পারবেন। অ্যাকাউন্টের বাঁ পাশে থাকা তথ্যাবলী পূরণ করার আগে আমাদের তিনটি বিষয় সম্পর্কে জানা প্রয়োজন। প্রথম বিষয় terms and conditions of application, যা আমাদের আবেদনের শর্তাবলী সম্পর্কে তথ্য প্রদান করবে।
দ্বিতীয়ত, আপনার স্কলারশিপের বিভিন্ন প্রোগ্রাম এবং সেখানে থাকা জেনারেল কন্ডিশনস ফর অ্যাপ্লিকেশন অথবা ওই প্রোগ্রামের সাধারণ শর্তাবলী সম্পর্কে জানা প্রয়োজন। এই তথ্যাবলী আপনার কাঙ্ক্ষিত প্রোগ্রামে আবেদনের যোগ্যতা এবং জমা দেওয়ার জন্য দরকারি কাগজপত্র সম্পর্কে ধারণা দিতে সাহায্য করবে। সবার শেষে ক্রাইটেরিয়া অ্যান্ড স্কলারশিপ প্রোগ্রামে গিয়ে আবেদনের শর্তাবলী এবং যোগ্যতা সম্পর্কিত তথ্যাবলী সম্পর্কে আরও ভালোভাবে জানুন। আর এই পেজের নিচের দিকে বিভিন্ন ধরনের স্কলারশিপ প্রোগ্রাম দেওয়া আছে, যেখান থেকে আপনারা সেগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য পাবেন। অ্যাকাউন্টের বাঁ পাশে থাকা বিভিন্ন অংশের প্রয়োজনীয় তথ্য পূরণ এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনার আবেদনপত্র জমা দিতে পারবেন এবং বাঁ দিকের নিচে থাকা মাই অ্যাপ্লিকেশন থেকে আবেদনের তথ্যাবলী, আপডেট এবং আবেদনের ফলাফল জানতে পারবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওতে দেখানো ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওটির ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে উল্লেখ করা হবে। এছাড়া তুরস্ক স্কলারশিপ সম্পর্কিত যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওটির কমেন্ট সেকশনে লিখতে পারেন অথবা ভিডিওতে দেওয়া আমাদের ফেসবুক অথবা ইনস্টাগ্রাম পেজে লিখতে পারেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।